হলো রূপার, আর এটা হলো ইমিটেশন তামার। এই দশ বারো ঘন্টা যদি ঠিক মতো কাম করি আমরা বিশটা পঁচিশটা এমনি করে বানাই। জি, এগুলো শেষ। এগুলো এখন হলো ই একটা কমপ্লিট আছে কি, যেমন এখন পানি দিয়ে ব্রাশ করবে, ব্রাশ করে এটা আবার আগুন দিয়ে সেকা দেবে, সেকা দিয়ে ঝাল জ্বাললেই কমপ্লিট।
আচ্ছা।
না এটা হ্যাঁ, এটা নিচের সাইড, এটা এই যে হলো নিচের দিকে, তার মানে এই দিকে জ্বালাটা এই ধরবে, নিজেদের ডিজাইন করে।
আচ্ছা।
যেমন এই একটা, এটা একটা ডিজাইন, আর এটা একটা ডিজাইন।
হ্যাঁ।
এটা হলো কি এই ডিজাইনের মধ্যে যেমন খালি দেওয়া হয়েছে, এই ডিজাইনটাই বহানো হবে এটা।
আচ্ছা।
তারপরে এটা যে সংখ্যা বহানো শেষ, মানে পরবর্তীতে যে সংখ্যা ডিজাইন মাহাজনে দিব মালিকে, সেই সময় সেই ডিজাইন অনুযায়ী কাম করে।
হুম। হ্যাঁ।
এগুলো ডিজাইন আমাদের বানানো। এই জায়গায় অনেকগুলো আছে, যেমন এইগুলো এই যে পুরো মার্কেটে যা দেখতেছেন এই মার্কেটে সবগুলাই, তার ভিতরে চার পাঁচটা রূপার দোকান আর সবগুলো ইমিটেশন। যতদিন কয় না যে মায়া মানুষ যতদিন আছে ততদিন আমাদের এগুলা কাজ আছে। এগুলো হলো সারা বিশ্বে এগুলা। জি, যেমন এগুলা এখন শেষ, পাউডারটা ঢালাই শেষ শেষ।
হ্যাঁ।
এই যে এই জায়গায় এখন ওই যে ব্রাশ করে দেওয়া যাবো, আগুনে ছাকা দিব।
হ্যাঁ।
আগুনে ছাকা দিলে একটা পাইন আছে যেমন মাছ জ্বালার জন্য, ওইটা দিয়ে জ্বাললে গেলে আমাদের মাল কমপ্লিট। আর জায়গায় এর থেকে ব্রাশটা করবো পানি দিয়ে, পানিতে ব্রাশটা করলে পাউডারটা সরে যাবে গা।
আচ্ছা।
এই সরে গেলে এই জায়গা থেকে মাল আমরা সেল করে দিয়ে দেবো। এইগুলো আমরা যে দিকে পাঠাইমু সেই জায়গায় যায় কালার হয়ে তারপরে এই যে স্বর্ণের দোকানে এগুলো বেচে খেয়ে দেবো।
স্বর্ণের দোকানে হয়।
এইগুলো প্রায় সব জায়গায় আছে এখন, মানে আগের থেকে এখন অনেক উন্নত হয়েছে, কিন্তু লাভ কম, সেল বেশি লাভ কম।
আচ্ছা, আগের থেকে সেল বেশি এখন?
আগের দিনে রোজ পরে যেত গা, কিন্তু এখন বিশটা পয়লে মনে রোজ পরে না, এমন অবস্থা।
হুম।
অনেক টানতাছে বেশি, কিন্তু রেট ওরা দিতেছে না, ওরা রেট কমে যেতেছে। যেমন যেই পরিমাণে আমরা রেট কমে ছাড়া লাগতেছে, কিন্তু আমাদের কি মেটালের দামটা বাইরে যেতেছে।
আচ্ছা।
একদিকে মেটালের দাম বাড়তেছে, কিন্তু আমাদের মজুরির দিকে কমে যেতেছে।